বন্ধুরা, আজ আমার শ্রী শ্রী ভাগবত গীতার দশম অধ্যায়ের তৃতীয় দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: মহর্ষয় সপ্তপূর্বে চত্বারো মনবস্থতা মদ্ভাবা মানসা জাতা যে যেসাং লোক ইমা প্রজা। শ্রীল প্রভুপাদের গীতার গান। মরিচাদি সপ্ত ঋষি চারি সনকাদি চতুর্দশ মনুপূর্ব হিরণ্য গর্ভাদি গর্ভাদি। অনুবাদ: সপ্ত মহর্ষি, তাদের পূর্বজাত সনকাদি চার কুমার এবং চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়েছে এবং এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তাঁরাই সৃষ্টি করেছেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখানে এই ব্রহ্মাণ্ডের আদিবাসীদের অধিবাসীদের সংক্ষিপ্ত বংশানুক্রমিক বিবরণ দান করেছেন। সৃষ্টির আদিতে ভগবানের হিরণ্যগর্ভ নামক শক্তি থেকে প্রথম জীব ব্রহ্মার সৃষ্টি হয়। ব্রহ্মা থেকে সপ্ত ঋষি এবং তাদের তাদের আগে চারজন মহর্ষি যথাক্রমে সনক, সনন্দ, সনাতন ও সনৎকুমার এবং তারপর মনুর সৃষ্টি হয়। এই পঁচিশ জন মহর্ষিরা হচ্ছেন সমগ্র ব্রহ্মাণ্ডের জীবসমূহের পিতৃকুল। এই জগতে অনন্ত ব্রহ্মাণ্ড রয়েছে এবং প্রতিটি ব্রহ্মাণ্ডে অগণিত গ্রহ রয়েছে এবং প্রতিটি গ্রহই নানা রকম প্রাণী দ্বারা অধ্যুষিত। তারা সকলেই এই পঁচিশ জন পিতৃপুরুষের দ্বারা জাত। ব্রহ্মা দেবতাদের সময়ের হিসাব অনুসারে এক সহস্র বছর কঠোর তপস্যা করার পর জানতে পারেন কিভাবে জগৎ সৃষ্টি করতে হবে। তারপর ব্রহ্মা থেকে সনক, সনন্দ, সনাতন এবং সনত কুমারের আবির্ভাব হয়। তারপরে রুদ্র ও সপ্ত ঋষি এবং এইভাবে সমস্ত ব্রাহ্মণ ও ক্ষত্রিয়েরা পরম পুরুষোত্তম ভগবানের শক্তি থেকে জন্মগ্রহণ করেন। ব্রহ্মাকে বলা হয় পিতামহ এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রপিতামহ, কারণ তিনি পিতামহ ব্রহ্মারও পিতা। ভগবদ্গীতার একাদশ অধ্যায় এই বিষয়ে বর্ণনা করা হয়েছে। শ্লোক: এতাং বিভূতিং যোগং চ মম যো বেত্তি তত্ত্বত সোহ বিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়। শ্রীল প্রভুপাদের গীতার গান। আমার আমার স্বরূপ জ্ঞান, শক্তি বা বিভূতি, সমস্ত ক্রিয়াদি যোগ শ্রেষ্ঠ সে ভূকতি। এইসব তত্ত্ব যারা নিশ্চিত জানিল, ভক্তিযোগ সাধিবারে যোগ্য সে হইল। অনুবাদ: যিনি আমার এই বিভূতি এবং যোগ যথার্থরূপে জানেন, তিনি অবিচলিতভাবে আমার সেবায় যুক্ত হন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাৎপর্য: পারমার্থিক সিদ্ধির পরম স্তর হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানকে জানা। যতক্ষণ পর্যন্ত আমরা ভগবানের অনন্ত বৈভব সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত না হচ্ছি, ততক্ষণ আমরা ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হতে পারি না। সাধারণত সকলেই জানে যে ভগবান মহান, কিন্তু ভগবান কোনো কেন মহান তা তারা বিশদভাবে অবগত নন। এখানে তার বিশদ বর্ণনা করা হচ্ছে। আমরা যখন ভগবানের মহত্ব সম্বন্ধে যথাযথভাবে জানতে পারি, তখন আমরা স্বাভাবিকভাবে তার তার চরণে আত্মসমর্পণ করে ভক্তিযোগে তার সেবায় প্রবৃত্ত হই। ভগবানের বৈভব সম্বন্ধে অবগত হলে ভগবানের চরণে আত্মসমর্পণ না করে পারা যায় না। এই তত্ত্বজ্ঞান শ্রীমদ্ ভাগবত, ভগবদ্গীতা আদি শাস্ত্রগ্রন্থের বর্ণনার মাধ্যমে লাভ করা যায়।
এই ব্রহ্মাণ্ডের পরিচালনায় অসংখ্য দেবদেবীরা নিযুক্ত আছেন এবং তাদের প্রধান হচ্ছেন ব্রহ্মা, শিব, চতুর্সন এবং প্রজাপতিগণ। ব্রহ্মাণ্ডের অধিবাসীরা অসংখ্য প্রজাপতি থেকে উদ্ভূত হয়েছে এবং এই সমস্ত প্রজাপতিরা সকলেই পরমেশ্বর শ্রীকৃষ্ণের শক্তি থেকে জাত। পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত প্রজাপতিদের আদি পুরুষ। এই সমস্ত বৈভব ভগবানের অনন্ত বৈভবের কয়েকটি প্রকাশ। এই সম্বন্ধে আমাদের চিত্তে এখন দৃঢ় বিশ্বাসের উদয় হয়, তখন আমরা যখন দৃঢ় বিশ্বাসের উদয় হয় তখন আমরা গভীর শ্রদ্ধা সহকারে শ্রীকৃষ্ণের পরম পরমেশ্বরত্ব উপলব্ধ করতে উপলব্ধি করতে পারি এবং তার সেবায় প্রবৃত্ত হই। প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবার আকাঙ্ক্ষা উত্তরোত্তর বৃদ্ধি করার জন্য ভগবত তত্ত্ব সম্বন্ধে এই জ্ঞান অত্যন্ত আবশ্যক। শ্রীকৃষ্ণের মহত্ব সম্বন্ধে অবগত হওয়ার ফলে আমরা ঐকান্তিক ভক্তি সহকারে তাঁর সেবায় নিযুক্ত হতে পারি। শ্লোক: অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। শ্রীল প্রভুপাদের গীতার গান। প্রাকৃত প্রাকৃতা প্রাকৃত সব আমা হতে হয়, বুদ্ধিমান ব্যক্তি যাহা আমাকে ভজয়। আবার যে ভাব তাহা ভক্তির লক্ষণ, অপণ্ডিত নাহে জানে, জানে পণ্ডিতগণ। অনুবাদ: আমি জড় এবং চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছুই আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে যারা শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন তারাই যথার্থ তত্ত্বজ্ঞানী। তাৎপর্য: যে সমস্ত পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো নির্ভরযোগ্য সূত্র থেকে যথার্থ বৈদিক জ্ঞান লাভ করেছেন এবং সেই জ্ঞান কিভাবে কাজে লাগাতে হয় তা বুঝেছেন, তারা জানেন যে প্রাকৃত এবং অপ্রাকৃত উভয় জগতই শ্রীকৃষ্ণের শক্তি থেকে উদ্ভূত এবং সেই তত্ত্বজ্ঞান লাভ করার ফলে তারা অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় নিযুক্ত হন। তারা কখনোই অপসিদ্ধান্ত বা মূর্খ মানুষের অপপ্রচারের দ্বারা প্রভাবিত হন না। সমস্ত বৈদিক শাস্ত্র এক বাক্যে স্বীকার করে যে ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবদেবীর উৎস হচ্ছেন শ্রীকৃষ্ণ। অথর্ববেদে বলা হয়েছে, যো ব্রহ্মাণং বিদধাতি পূর্বং যো বৈ বেদাস বেদাংশ্চ গাপয়তি স কৃষ্ণ। অর্থাৎ ব্রহ্মা যিনি পূর্বকালে বৈদিক জ্ঞান প্রদান করেন, তিনি সেই জ্ঞান সৃষ্টির আদিতে শ্রীকৃষ্ণের কাছ থেকে প্রাপ্ত হন। তারপর পুনরায় নারায়ণ উপনিষদে বলা হয়েছে, অথ পুরুষ হ বৈ নারায়ণ হামকাময়ত প্রজা প্রজা সৃজয়তি। অর্থাৎ তারপর পরমেশ্বর ভগবান নারায়ণ প্রাণী সৃষ্টির ইচ্ছে ইচ্ছা করেন। আরও বলা হয়েছে যে নারায়ণ নারায়ণাৎ ব্রহ্মা জায়তে, নারায়ণাৎ প্রজাপতি প্রজা প্রজায়তে, নারায়ণাৎ ইন্দ্র জায়তে, নারায়ণাৎ দ্বাদশা দিত্তা। অর্থাৎ নারায়ণের থেকে ব্রহ্মার জন্ম হয়, নারায়ণের থেকে প্রজাপতিদের জন্ম হয়, নারায়ণের থেকে ইন্দ্রের জন্ম হয়, নারায়ণের থেকে অষ্টবসুর জন্ম হয়, নারায়ণের থেকে একাদশ রুদ্রের জন্ম হয়, নারায়ণের থেকে দ্বাদশ আদিত্যের জন্ম হয়।
সেই বেদে আরও বলা হয়েছে, ব্রহ্মাণ্ড দেবকী পুত্র, অর্থাৎ দেবকী পুত্র শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান। তারপর বলা হয়েছে, এক বৈ নারায়ণ আসীন ন ব্রহ্মাণ ঈশান নাপো নাগ্নি সমৌ নেমে দাব্বা পৃথিবী নো নক্ষত্রাণি ন সৌর্য। অর্থাৎ সৃষ্টির আদিতে কেবল পরম পুরুষ নারায়ণ ছিলেন, ব্রহ্মা ছিল না, শিব ছিল না, অগ্নি ছিল না, আকাশে চন্দ্র সূর্য নক্ষত্র ছিল না, কেবল শ্রীকৃষ্ণ ছিলেন, যিনি সবকিছুর সৃজন করেন এবং রমণ করেন। বহু পুরাণে বলা হয়েছে যে শিবের জন্ম হয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের থেকে এবং বেদে বলা হয়েছে যে ব্রহ্মা হচ্ছে ব্রহ্মা এবং শিবের যিনি সৃষ্টিকর্তা সেই পরমেশ্বর ভগবানই হচ্ছেন সকলের আরাধ্য। মোক্ষ ধর্মে শ্রীকৃষ্ণ বলেছেন, প্রজাপতি চ রুদ্রং চাপোহমেব সৃজামি বৈ তৌ হি মাং ন বিজানীত মম মায়া বিমোহিত। অর্থাৎ প্রজাপতিরা রুদ্র এবং অন্য সকলকে আমি সৃষ্টি করেছি, যদিও তারা তা জানে না, কারণ তারা আমার মায়া শক্তির দ্বারা বিমোহিত। বরাহ পুরাণেও বলা হয়েছে, নারায়ণং পর দেবতস দেবস দেবতস্যা তশ্চ চতুর্মুখ তস্মাদ্ রুদ্রোহ ভবদ দেব স চ সর্বগতাং গত। অর্থাৎ নারায়ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তার থেকেই ব্রহ্মার জন্ম হয়, তার থেকে শিবের জন্ম হয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত শক্তির উৎস এবং তাকে বলা হয় সর্বকারণের পরম কারণ। তা বলা হয় কারণ তা তিনি নিজেই এখানে বলেছেন, আমার তো আমার থেকে সব কিছু সৃষ্টি হয়েছে, আমি সব কিছুর পরম উৎস, সব কিছুই আমার অধীন, আমার থেকে পরতর আর কিছুই নেই। শ্রীকৃষ্ণের থেকে পরাতর পরতর আর কোনো নিয়ন্তা নেই। সদ্গুরু এবং বৈদিক শাস্ত্র থেকে শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই জ্ঞান যিনি লাভ করেছেন এবং যিনি তার সমস্ত শক্তি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত করেছেন, তিনি হচ্ছেন যথার্থ জ্ঞানী। তার তুলনায় অন্য সকলে যারা কৃষ্ণতত্ত্ব জ্ঞান যথাযথভাবে লাভ করেনি তারা নিতান্তই মূর্খ। মূর্খেরাই কেবল শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করে। মূর্খদের প্রলাপের দ্বারা ভক্তের কখনোই বিচলিত হওয়া উচিত নয়। শ্রীমদ্ ভগবদ্গীতার সমস্ত অপ্রামাণিক প্রামাণিক ভাষ্য এবং ব্যাখ্যায় কর্ণপাত না করে দৃঢ় প্রত্যয় এবং গভীর নিষ্ঠার সঙ্গে ভক্তির অনুশীলন করা উচিত। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।